চলছে সমাজের মায়েদের ওপর যেভাবে তৃণমূলের দুষ্কৃতীরা দিনের পর দিন ধর্ষণ করে বেড়াচ্ছে এবং প্রশাসন সম্পূর্ণ নীরব দর্শক রূপে ভূমিকা পালন করছে, তারই প্রতিবাদে আজ মেদিনীপুর শহরে মহিলা মোর্চার নেতৃত্বে আজকে বটতলার বুকে আমাদের এই মশাল মিছিল। এই মশাল মিছিলে আমরা মেদিনীপুর শহরবাসীকে আহ্বান জানাই, কারণ কলকাতার কসবা ল কলেজে যে বোনের ওপর ধর্ষণ হয়ে গিয়ে আসতে হবে, আজকে আমাদের বটতলার চকে এই মশাল মিছিল কার্যক্রম শুরু হতে চলেছে। সবাই একসঙ্গে বলবো, ভারত মাতা কি। ভারতের অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। ধর্ষণরা দিনের পর দিন কিভাবে একের পর এক ধর্ষণ করে বেড়াচ্ছে, অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই তারই বিরুদ্ধে আজকে আমাদের মহিলা মোর্চার আন্দোলন চলছে, চলবে। ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের উপর নির্যাতন হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গের ধর্ষণকারীদের অবিলম্বে শাস্তি দিতেই হবে। পশ্চিমবঙ্গের অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই মুখ্যমন্ত্রী কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। মুখ্যমন্ত্রী কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। বন্দে মাতরম। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
আজ কি করছেন আপনারা?
গত পঁচিশে জুন কসবা ল কলেজে যে নৃশংস গণধর্ষণের ঘটনা ঘটেছে সেটা সম্পর্কে আমরা সকলেই অবগত রয়েছি। যেটা আমরা আমাদের মানে কিছুদিন আগে কলকাতা মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে তার স্মৃতি এখনো মুছে যায়নি মানুষের মন থেকে। অপরাধীরা এখনো সঠিক বিচার মানে অপরাধীদের সাজা হয়নি।
তারা নির্ভয়ার এখনো বিচার হয়নি, এরকম একটা অবস্থাতে আবার এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটানোর সাহস শুধুমাত্র তৃণমূলের ছত্র ছায়ায় যারা রয়েছে তারাই করতে পারে এবং করছেও। এবং তৃণমূল দল করলে যে কোনো ধরনের নোংরা ঘৃণ্য অপরাধ করে অপরাধীরা রাস্তায় বিনা সাজায় ঘুরে বেড়াতে পারে, এই একটা শাসক দলের প্রতিষ্ঠা হয়ে গেছে নীতি। এবং এভাবে যদি সরকার চলতে থাকে, কোনো জায়গাতেই মহিলারা সুরক্ষিত নয়, তারা শিক্ষাঙ্গনে সুরক্ষিত নয়, তারা কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়, তারা রাস্তাঘাটে গ্রামে গঞ্জে তো আমরা বিগত দিনে দেখেছি, আপনারাও জানেন যে তৃণমূলের পঞ্চায়েত বোবা কালা নিরীহ লোকদেরকেও ছাড়ে না, মহিলাদেরকে তারা তুলে নিয়ে গিয়ে তাদের যখন ইচ্ছে মর্জি মতো তারা মহিলাদেরকে ব্যবহার করে। এমনকি আমরা জানি যে এখন এমন অবস্থা হয়ে গেছে যে তাদের নিজেদের যে মহিলারা রয়েছে তারাও তাদের ছত্রছায়ায় সুরক্ষিত নয়। টিএমসিপির ছাত্র সংগঠন যে কাজ করেছে, এটা শুধুমাত্র উচ্চ নেতৃত্ব থেকে একই কালচার নিচের শ্রেণীতে চুইয়ে পড়ছে এবং বর্তমান যুব সমাজ এই কালচারে অভ্যস্ত হয়ে গেছে। আমরা বিগত দিনে দেখেছি একজন আইসিকে, একজন বরিষ্ঠ নেতা, তৃণমূলের নাম করা দোর্দণ্ড প্রতাপ নেতা, কি ভাষায় তার বউ বাচ্চাদের নিয়ে, মা বোনকে নিয়ে নোংরা গালিগালাজ করছে এবং সেটা তিনি, তার জন্য তিনি ক্ষমা প্রার্থীও নন। পরে তার সেখান থেকে তাকে, তার বিরুদ্ধে এই পুলিশ, মেরুদণ্ডহীন পুলিশ প্রশাসন কোনো রকম স্টেপ নেয়নি বা নিতে পারেনি। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা আমাদের মহিলাদের, যারা বাংলার মহিলা নারী, যাদের মেয়েরা ছোট ছোট রয়েছে, এটা তো কোনো বয়সের বিষয় নেই। এরা যেখানে আমরা দেখছি, আপনি যদি দেখেন, ফলো করেন, যে ন বছরের বাচ্চা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা, সব জায়গায় তৃণমূলের এই ধর্ষকদের হাত পৌঁছে যাচ্ছে। যে কোনো বিষয়ে তারা দমন প্রক্রিয়া হিসেবে মহিলাদের বেছে নিচ্ছে এবং কিছু লোভী মহিলাদের মুখ মুখ করে তারা মহিলাদের বিরুদ্ধে কুকথা প্রচার করছে, এই তো করছে। তারই বিরুদ্ধে আমরা পথে নেমেছি, আমাদের সমস্ত রাজ্য নেতৃত্ব পথে রয়েছে। আগামী দিনে এই আন্দোলন ধর্ষকদের কঠোর শাস্তির দাবিতে আরো বৃহত্তর হবে এবং একই সাথে আমরা আরজিকর সহ আমাদের এই যে বোনটি, যার একজন আমার বলতে গেলে এখন সাম্প্রদায়িক কথা হয়ে যাবে, যে বলে যাকে উনি উল্লেখ করেছেন তার এফআইআরে, তিনি কিন্তু একজন অন্য সম্প্রদায়ের মানুষ এবং তাকে রক্ষা করার জন্য, যেহেতু ছাব্বিশে ভোট আসছে, হয়তো সেই সম্প্রদায়ের একটা গোষ্ঠী রয়েছে, তাদেরকে তুষ্ট করতে হবে মাননীয়ার, সেই জন্য যেন কোনো রকম পক্ষপাতিত্ব না হয়, শুধু অ্যারেস্ট করে নিয়ে কিছুদিন ধামাচাপা রেখে দিলাম। এবং আগের আরজি করে আমরা যেমন দেখেছি যে পুরো প্রমাণ লোপাট করে দিয়ে অন্য কাউকে শাস্তি দিয়ে আসল দোষী যারা তৃণমূলের ছত্রছায়ায় রয়েছে তাদেরকে বেকসুর খালাস করে দেওয়ার যে প্রক্রিয়া, একেবারে ষড়যন্ত্র মানে শিল্পের আকারে নিয়ে গেছে এই সরকার, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। এই ঘটনা যাতে না ঘটে, যাতে দোষীরা প্রকৃত শাস্তি পায়। আগামী দিনে ভগবান না করুক এই সকল উচ্চ নেতৃত্বদের মেয়েদের বউদের সত্যিকারের হায়নার মতো আগামী দিনে এদেরই যারা নিচে এই কালচারে তৈরি হচ্ছে তারা কিন্তু টেনে নিয়ে যাবে, এরকম দিন আসতে চলেছে যাদের এরা তোষণ করছে, বাহবা দিচ্ছে। এতটুকুই বলবো। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।